যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই খাওয়া দাওয়া করতে আমার কতটা পছন্দ। নতুন নতুন সব কিছু আইটেমই ট্রাই করতে আমি ভালোবাসি। এখানে বিস্কিটটাও আমি ট্রাই করছিলাম। আর এইদিকে আমি হচ্ছে বিফ বিরিয়ানি ভালো করে ডিশে বেড়ে নিচ্ছিলাম। আর আমি দুপুরবেলা লাঞ্চের জন্য বিফ বিরিয়ানি রান্না করেছি, যেহেতু ওরাও বিফ বিরিয়ানিটা বেশ পছন্দ করে, আমার হাতে ওরা পার্সেলও করে নিয়ে যায়। আমি হচ্ছে জাস্ট ডেজার্টের মধ্যে হচ্ছে বানিয়েছিলাম পায়েস, আর এখানে হচ্ছে মিক্স সালাদ বানিয়েছিলাম, আর একটু সালাদ বানিয়ে রেখেছিলাম বারবিকিউর জন্য। যেহেতু সন্ধ্যায় বারবিকিউ করবো বিকালের দিকে, তাই হ্যাভি হিসেবে হচ্ছে দুপুরের লাঞ্চে জাস্ট বিরিয়ানিটা ছিল, কারণ ওরাও এত বেশি খেতে পছন্দ করে না। এখানে ওরা নিয়ে এসেছিলো এটা তুলুম্বা অর কি যেন সৌদিয়ান ডিশ, এটা এত মজা, এটা ভীষণ পছন্দ। আর এটা ফিলিপিনোরা নিয়ে আসছিল। এই এই খিচুড়িটা অনেক মজা, আমাদের দেশের নরম খিচুড়ির মতো। এটাতে ডিম আর হচ্ছে সাথে চিকেন থাকে। এই যে ওরা বিরিয়ানি খাচ্ছিল, আমি কিন্তু বিরিয়ানি প্যাকও করে দিয়েছিলাম। আর এক একজন আসলে এক এক সময় এক এক আইটেম নিয়ে আসে, ডিপেন্ড করে। কেউ কেউ বাইরে থেকে নিয়ে এসেছিলো, কেউ হচ্ছে ডাঙ্কি ডোনাটস থেকে কফি নিয়ে আসছে, তারপর হচ্ছে ডোনাটস নিয়ে আসছিল, তারপর হচ্ছে আইসক্রিম নিয়ে আসছিল। এক একজন আসলে এক একটা জিনিস নিয়ে আসছে। এখানে কাউকে ইনভাইট করলে সবাই কিছু না কিছু নিয়ে আসে, এই জিনিসটা ভীষণ ভালো লাগে। এখানে স্প্রিং অনিয়ন দিয়ে আর হচ্ছে ওখানে চিলি সস একটা ছিল, ওটা দিয়ে হচ্ছে এই খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। আমি খিচুড়িটা আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি। এই খিচুড়িটা না নাকি ডাল ছাড়া রান্না করে, বাট এত মজা হয়। যদিও আমি ডিম একটা পছন্দ করি না তেমন একটা, বাট চিকেন দিয়ে হচ্ছে রান্না করেছে। আর আমার হচ্ছে শুধু খিচুড়িটা খেতেই ভীষণ ভালো লাগে ওদের, মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। অ্যান্ড আমি ওদেরকে বলেছিলাম যে এই খিচুড়িটা বেশ মজার, ভাবতেছি ওদের কাছ থেকে রেসিপি চেয়ে পরে আপনাদের সাথে একসময় শেয়ার করব যে এই খিচুড়িটা কেমন হয়, একদম অথেন্টিক ফিলিপিনোরা যেভাবে রান্না করে সেভাবে। এখানে হচ্ছে লেবু, এই লেবুটা দিয়েই খেতে অনেক ভালো লাগে। আর সাথে হচ্ছে ভাজা রসুন ছিল কিন্তু ওই যে ওই বক্সটাতে। আর এটা হচ্ছে চিলি দিয়ে একটা সস, যেটা মেবি সয়া সস দিয়ে আর চিলি দিয়ে ওরা একটা মেক করে, আর লেবুর রস দিয়ে। এটাও অনেক মজা ছিল। আর এই আইটেমটা যে কি মজা। আর আমি হচ্ছে বড়ই আচার বানিয়েছিলাম, সেটাও আমি সার্ভ করেছিলাম। এটা হচ্ছে দুপুরে লাঞ্চে। আর এই যে বিকালবেলা বাবুরা হচ্ছে খেলতেছিল সুইমিং পুলে। আসলে ভিডিওতে সবাইকে দেখাতে পারি না, কারণ সবাই ভিডিওতে কমফোর্টেবল না, বাট ওরা তো কমফোর্টেবল, তাই ওদেরকে দেখানো যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। আর এদিকে আমি হচ্ছে আবার বাসার দিকে চলে যাচ্ছিলাম, ওপরে উঠবো, উঠে হচ্ছে সালাদটা নিয়ে আসবো, কারণ আমি হচ্ছে একটা সালাদ বানিয়ে রেখেছিলাম, সব কিছুই নিয়ে গেছি, সালাদটা নিতে একদম ভুলে গিয়েছি। বারবিকিউ একটু পরেই হচ্ছে শুরু হয়ে যাবে, তাই আমি হচ্ছে সালাদটা উপরে নিতে যাচ্ছিলাম। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু বেশ অনেক দিন আগের ভিডিও, দুই তিন মাস হয়ে গেছে অলরেডি, এখন আমি দেশে আছি। ভয়েস ওভারটা এতদিন পর দিলাম। আমি আসলে এত অলস, রেগুলার ভিডিও চেষ্টা করি আপলোড দেওয়ার বা দিব বলি, কিন্তু আসলে ওইভাবে দেয়া হয় না। এই যে বারবিকিউ করতেছিলাম, তো চিকেন ছিল, সসেস ছিল, তারপর হচ্ছে আরও অনেক কিছুই হচ্ছে করার ট্রাই করেছিলাম। আর এদিক দিয়ে ওরা যে খাবারগুলো নিয়ে আসছিল, এই যে বিস্কিটটা প্রথমেই দেখেছিলাম, এই বিস্কিটটাই হচ্ছে আমি পাখিদের দিয়েছি। অনেকেই হচ্ছে বলতেছিল যে এটা কি, এটা একটা বিস্কিট, এটা হচ্ছে ওরা নিয়ে আসছিল। আর এইদিকে অনেক টাইপের স্যান্ডউইচ, পিৎজা, ছোট ছোট mini mini sandwich, pizza, burger, samosa এরকম আইটেমগুলো ছিল। এগুলো খেতেও বেশ মজার ছিল। ওরা এক একজন এক একটা চুজ করে নিতেছিল, যার যেটা ভালো লাগে। আসলে ওরা অনেক পিকি, ওদের যার যেটা ভালো লাগে ওরা ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম নিতেছিল, এক একজনের এক একটা আইটেম পছন্দ। আমি আবার জিজ্ঞেস করতেছিলাম কোনটা নিবে। তো এই আইটেমটাও হচ্ছে একজন নিয়ে আসছিল, যেহেতু এক একজন এক একটা নিয়ে আসছে, সবাই মিলেই খেয়েছি। তারপরও অনেক কিছু বাসায় হচ্ছে ছিল যেগুলো আমি হচ্ছে পরে ভিডিও লাস্টে দেখিয়ে দিব। এখানে বারবিকিউ করা প্রায় শেষ। আর আমি আসলে সব কিছুর ক্লিপস আসলে ভিডিও ক্লিপস নিতে পারিনি, কারণ আসলে প্রাইভেসি বলে একটা কথা থাকে। আমি জাস্ট ছোটো ছোটো ক্লিপস রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই আসলে ভিডিওতে কমফোর্টেবল থাকে না, তাই আসলে প্রপার ওয়েতে যে ভ্লগ ভিডিওটা সেটা আসলে ওইভাবে করা হয় না। তারপরও আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে স্প্রাইট খাচ্ছিল, ওরা এত সুইট, মানে বাচ্চাগুলো আমার অনেক বেশি পছন্দের। তো এখানে হচ্ছে সবাইকে আইসক্রিম দেওয়া হচ্ছিল, আইসক্রিমও নিয়ে আসছি উপর থেকে পরে যেয়ে। তো ওরাই নিয়ে এসেছিলো। এখন সবাইকে হচ্ছে কেউ কোণে খাচ্ছিল, কেউ কাপে খাচ্ছিল। তো আমার আর ম্যাঙ্গো আইসক্রিমটা বেশ পছন্দ, সৌদির আমি ম্যাঙ্গো আইসক্রিমটা খেলাম। তারপর হচ্ছে ওদের সবাইকে বিদায় দিয়ে বাসায় চলে আসছি। বাসায় আসার পর ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে রাখি। এই যে ওরা এটা ভরে খিচুড়িটা নিয়ে আসছিল, এটা রেখে গেছে, কারণ ওরা বিরিয়ানি প্যাক করে নিয়ে গেছিলো, এটা হচ্ছে রেখে গেছে যাতে আমরা খেতে পারি। তো বেশ মজার ছিল খিচুড়িটা। অ্যান্ড খিচুড়ির একটা ভিডিও সিঙ্গেল মেবি আছে, আমি পরে আপলোড করে দিব। Thanks for watching my videos. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।